ভাগ্যের কি পরিহাস, এক ব্যতিক্রমী বিবাহ। বর মরিগাওয়ের, বধূ কর্বি আংলং জেলার, ছেলে দৃষ্টিশক্তিহীন। ৫ বছর বয়সে এক জটিল রোগে আক্রান্ত হয়ে দৃষ্টিশক্তি হারিয়েছে বর জয়ন্ত। ছোটবেলাতেই মা বাবাকে হারিয়েছে জয়ন্ত। মা বাবা হারা অসহায় জয়ন্ত ধরমতুলার পিতৃগৃহ ছেড়ে মরিগাঁওয়ের রূপহী বাড়ি মামার ঘরে এসে পড়ে। তারপর গুয়াহাটি অন্ধ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীতে শিক্ষা গ্রহণ করার সময় জয়ন্তর পরিচয় হয় কর্বি আংলং জেলার বকলিয়াঘাটের বাবাহারা মেয়ে দিশা স্মৃতি হাজারিকার সাথে। এভাবেই একে অপরের সাথে প্রেমের বন্ধনে আবদ্ধ হয় যুবক যুবতী। কিন্তু থাকার জন্য নিজের ঘর না থাকায় বিশেষভাবে সক্ষম জয়ন্ত বিয়ে করে কিভাবে, কিন্তু প্রেমের সম্পর্কে আবদ্ধ থাকা দিশাস্মৃতি এবং জয়ন্ত একে অপরকে ছেড়ে থাকতে ইচ্ছা নেই, তাই প্রেমের তাগিদে দুজনে একসাথে হয়ে মরিগাঁও জেলা আধিকারিকের কাছে যায়। মরিগাঁওয়ের জেলা আধিকারিক দেবাশিস শর্মার একান্ত প্রয়াসে এবং জেলা প্রশাসনের বিষয়া কর্মচারী এবং মরিগাঁও জেলার একাংশ লোকের প্রয়াসে মরিগাঁও আবর্ত ভবনের দুজনের পরিবারের উপস্থিতিতে আজ তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হলো। কন্যাদান করে জেলার মিন উন্নয়নের আধিকারিক ভাস্কর জ্যোতিনাথ। পুরো বিয়ের ব্যবস্থা করেন জেলার পশুপালক ও পশু চিকিৎসক নিরুপদ কলিতা। পাশাপাশি বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিরা এই বিয়েতে উপস্থিত ছিলেন। পাশাপাশি আলমারি, ফার্নিচার, বিছানা থেকে শুরু করে প্রয়োজনীয় সকল সামগ্রিক দেয় তারা। নিত্য প্রয়োজনীয় সামগ্রিকের জন্য যাতে কোনো অসুবিধা সৃষ্টি না হয় তার ব্যবস্থা তারা সকলেই করে দিয়েছে। জয়ন্ত ও দিশাস্মৃতির জন্য একটি ঘরও তৈরি করে দিয়েছে। তারা সকলে কামনা করছে নবদম্পতি যেন সুখে শান্তিতে থাকে।
চিন্তা কি ধৰণে?
আজি আমাৰ মৰিগাঁও জিলাখনৰ বাবে এটা শুভ দিন আৰু জয়ন্ত আৰু গীতাশ্ৰীৰ আজি যুগ্ম জীৱনত আজি তেওঁলোকে প্ৰথম খোজ লৈছে। আৰু আমি যোৱা 24 তাৰিখে যেতিয়া ৰাষ্ট্ৰীয় আমাৰ কন্যা দিৱস আমি পাতিছিলোঁ, সেই তেতিয়া আমাৰ জিলা প্ৰশাসনৰ গোটেইখিনি বিষয় আমি একত্ৰিত হৈছিলোঁ আমাৰ উপায়ুক্তৰ কাৰ্যালয়ত। তেতিয়া আমি তাতে মিলি এটা সিদ্ধান্ত লৈছিলোঁ।
গুয়াহাটি থেকে স্বপ্না দত্তের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।